নমস্কার প্রিয় দর্শক, আপনারা দেখছেন অল টাইম খবর। প্রাচীনকাল থেকেই বাংলার অর্থনীতি পাটের ভূমিকা অসাধারণ। শুধু বাংলাতেই নয়, দেশ বিদেশের বাজারেও পাটের কদর রয়েছে। কিন্তু সাম্প্রতিককালে এই পাটের দাম হঠাৎ বেড়ে যাওয়ায় চাষি থেকে শুরু করে ব্যবসায়ী সর্বত্রই আলোচনার কেন্দ্রবিন্দু হয়ে উঠেছে। প্রিয় দর্শক, আপনি যদি গত কয়েকদিনের বাজার দর লক্ষ্য করেন তাহলে দেখবেন পাটের দাম কুইন্টাল প্রতি গড়ে 300 থেকে 500 টাকা পর্যন্ত বেড়ে গেছে। একসময় যেখানে পাইকারি বাজারে পাটের দাম ছিল কুইন্টাল প্রতি ৮,৮০০ থেকে ৮,৯০০ টাকা, সেখানে আজ দাঁড়িয়েছে ৯,৩০০ থেকে ৯,৬০০ টাকা। ফলে জুট মিল মালিক ও ব্যবসায়ীদের খরচও বেড়ে গেছে, আর সাধারণ চাষিরা পাচ্ছেন কিছুটা হলেও স্বস্তি। এভাবে পাটের দাম বেড়ে যাওয়ায় চাষির ঘরে বহুদিন পর ফিরেছে হাসি, ব্যবসায়ীদের খরচ বাড়ছে আর রপ্তানি বাজারে তৈরি হচ্ছে অস্থিরতা। বন্ধুরা, এবার আমরা দেখে নেব জেলাভিত্তিক পাটের দাম। তার আগে চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে যেন ভুলবেন না, কারণ চাষির দুঃখ কষ্ট, ব্যবসায়ীদের কথা আমরা তুলে ধরি সরকারের কাছে। জানিয়ে কেউ কথা বলে না, সেটা আমরা বলি। তাই বলছি, আমাদের ইউটিউব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি লাইক করে উৎসাহিত করতে ভুলবেন না। এবার প্রশ্ন হচ্ছে, হঠাৎ পাটের দাম এত বেড়ে গেল কেন? প্রথমত, এবার পাটের উৎপাদন গত বছর তুলনায় কিছুটা কম হয়েছে, কারণ বর্ষার সময় অতিরিক্ত জল ও খরার মতো পরিস্থিতির ফলে পাটের ফলন অনেকটাই কমে গেছে। দ্বিতীয়ত, চাহিদা অনেক বেশি হলেও মিল মালিকদের সরবরাহ ততটা দিতে পারছে না, ফলে বাজারে টান পড়েছে। তৃতীয়ত, আন্তর্জাতিক বাজারে এখন বাংলাদেশ, ভারত ও নেপালে জুট এক্সপোর্ট প্রবণতা বেড়েছে। বিদেশি চাহিদা বাড়ার কারণে দেশীয় বাজারেও পাটের দাম লাফিয়ে বাড়ছে। এছাড়াও অনেক ব্যবসায়ী মজুতদারি করছে বেশি লাভের আশায়, যার ফলে বাজারে কৃত্রিম সংকট তৈরি হচ্ছে। এসব মিলে এখন বাংলায় পাটের বাজার ক্রমশই অস্থির হয়ে উঠেছে। চলুন এবার দেখে নেওয়া যাক বাংলায় বিভিন্ন জেলায় বর্তমানে পাটের দাম কত রয়েছে। মুর্শিদাবাদ ও নদিয়া জেলায় পাটের দাম রয়েছে ৯,২০০ থেকে ৯,৪০০ টাকা। হুগলি, হাওড়া অঞ্চলে দাম কিছুটা বেশি, কুইন্টাল প্রতি ৯,৪৫০ থেকে ৯,৬০০ টাকা। বর্ধমান ও বীরভূমে পাটের দাম রয়েছে ৯,০০০ থেকে ৯,২০০ টাকা। উত্তরবঙ্গের কোচবিহার ও জলপাইগুড়ি পাটের দাম রয়েছে কুইন্টাল প্রতি ৯,৩০০ থেকে ৯,৫০০ টাকা। দক্ষিণ ২৪ পরগনা ও দুই মেদিনীপুরে দাম কিছুটা কম, কুইন্টাল প্রতি ৮,৮০০ থেকে ৯,০০০ টাকা। অর্থাৎ এক কথায় বলতে গেলে পাটের দাম কোথাও কিছুটা কম হলেও বেশিরভাগ জেলায় রয়েছে চড়া। মানে চাষিরা এই মুহূর্তে তাদের ফসল বিক্রি করে লাভ করতে পারবেন। তবে একদিকে যেমন চাষিদের জন্য এটা সুখবর, অন্যদিকে ব্যবসায়ী ও মিল মালিকদের জন্য তা চিন্তার কারণ। কারণ উৎপাদন কম হলে সামনে পাটের বাজার আরও সংকট তৈরি হতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, এই দাম কি আরও বাড়বে নাকি কয়েকদিনের মধ্যে বাজার ফের স্থিতিশীল হবে? বর্তমানে আবহাওয়ার অনিশ্চয়তা, খরার আশঙ্কা ও আন্তর্জাতিক বাজারে চাহিদা বৃদ্ধির ফলে ধারণা করা হচ্ছে আগামী কয়েক সপ্তাহে পাটের দাম আরও কিছুটা বাড়তে পারে। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ও পাশে থাকা বেল আইকনটি অল করতে ভুলবেন না। ভিডিওটি লাইক করে আমাদের উৎসাহ দিন, যাতে প্রত্যেক দিনে পাটের বাজার দর আপনার সামনে তুলে ধরতে পারি। দেখা হচ্ছে একটা নতুন ভিডিওতে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।